আসসালামু আলাইকুম গাইজ। মানুষ ডিপ্রেশনে যায় তাদের গার্লফ্রেন্ড বা স্ত্রীর কথা চিন্তা করে, তাদের প্যারার কারণে বা তাদের সাথে ঝামেলাঝাটি করে। আমি ডিপ্রেশনে যাই এইটা চিন্তা করে যে আদৌ আমার কপালে কি বউ আছে কিনা বা আমার কোনো গার্লফ্রেন্ড হবে কিনা, এইটা ভেবে আমি সারা রাত টেনশনে থাকি, ডিপ্রেশনের মধ্যে চলে যাই, একটা ট্রমার মধ্যে থাকি অল টাইম। এই কথাটা কেন বলতেছি তাহলে আমি সম্পূর্ণ বলি। আমার যে ফুফাতো ছোটো ভাই, তার বাচ্চা হয়েছে এক মাস আগে, তার বাচ্চা সরি তার বউয়ের বাচ্চা হয়েছে এক মাস আগে, তার বাচ্চা হয় না, তার বউয়ের বাচ্চা হয়েছে এক মাস আগে।
আরে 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 গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জড়া জড়ি করে এ দিল জড়িয়ে গেল রে।
তো চিন্তা করুন, আমার ফুফাতো ছোটো ভাই, তার বউয়ের 1 থেকে 1.5 মাস আগে বাচ্চা হয়েছে, কিন্তু এখানে আমার গার্লফ্রেন্ডই তো নাই, বউ তো দূরের কথা, গার্লফ্রেন্ডই নাই। এইটা আমি কেন চিন্তা করতেছি আমি আপনাদের এক্সপ্লেন করতেছি। আমি কিছুদিন আগে কাতারের ওয়াকিব মার্কেটের ভিতর থেকে একটা মার্কেট থেকে যাচ্ছিলাম। তো আপনারা হয়তোবা মার্কেটের বাইরের সাইডে দেখেছেন যে অনেক মলে বাইরে কিছু পুতুল ডল পোশাক পরানো থাকে। সো ওই পোশাক পরানো একটা ডলের আমি একটা প্যান্ট আমার খুব ভালো লাগছে, এটা হলো মেয়েদের প্যান্ট ছিল, একটা মেয়েদের প্যান্ট। আমি চিন্তা করতে লাগলাম আমার যদি গার্লফ্রেন্ড হয় আমি এই প্যান্টটা গিফট করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমি ওই প্যান্টের দিকে এইভাবে তাকাইয়া আমি হাঁটতেছিলাম। এখন হাঁটতে হাঁটতে সামনে থেকে একটা প্যান্ট হাঁটতেছে, হদ্দা সামনে প্যান্ট হাঁটে কীভাবে? আমার 1 মিনিট চিন্তা করতেছি কি ব্যাপার কি, আমি প্যান্ট হাঁটতেছে আমার সামনে। পরে এবার নিচ থেকে উপর দিকে তাকাই দেখি একটা মেয়ে হাঁটতেছে। বলেন আমার সাথে কি করতেছে, এটা কোনো কথা আমার সাথে করছে? শুধু এই একটা কাহিনী না, আরও একটা কাহিনী যদি আমি বলি তাহলে আমার আরও বুঝবেন। আমি বাংলাদেশের বাগেরহাটে থাকি। বাগেরহাটে ঈদের আগে রোজার মাসে মার্কেটে গেলাম, রাত তখন এশার নামাজ পড়ে গেছে, রাত 9টা 9:30 বাজে। আমার বাম পাশে ছিল আমার দোস্ত, তার নামও রাসেল। সো আমরা দুজন মার্কেট থেকে যাচ্ছি। হঠাৎ করে আমি ডাইন দিকে, আমি একজন শুজ লাভার, আমার জুতার খুব পছন্দ। সো আমি ডাইন পাশে জুতা দেখা এভাবে দেখতেছি দেখতেছি, জুতা দেখতে দেখতে আগে সামনের দিকে যাচ্ছি। তো এই সামনের দিকে গেলে সো পাশ থেকে আমি বন্ধু খেয়াল করি নাই যে আমার বন্ধু আছে কিনা। আমি এবার এইরকমের ভাবে হাতটা ডান দিয়ে ধরছি, তার বা ডাইন হাত ধরছি, আমার বা হাত সরি ধরে আমি নিয়ে টানা সোজা চলে গেছি। যাওয়ার পর আমি যাবো ডানে, সে যাবে বামে। তো আমি ডাইনে টান দিলাম, সে বামে টান দিল। ধুম করে আমি তার দিকে তাকালাম, সে আমার দিকে তাকাইলো। পদ্মা এইখানে দেখে কি সে নাই, তার একটা মাইয়া। আমি চিন্তা করলাম কিরে ভাই, আমার বন্ধু মাইয়া হয়ে গেল কবে থেকে? পরে দেখি না আর এক আসলে একটা মাইয়া আমার সাথে অত দূর চলে গেছে। এটা বাবার বিষয় না। পরে ভাই ওইখান থেকে কোনো মতন মায়ের খাওয়ার থেকে বাইচে গেছি। তার আমি বন্ধুকে ভাই ভাই সরি সরি সরি, আমার এই বন্ধু ছিল যার কারণে আমি ধরতে পারিনি, ওইখান থেকে কোনো মতন পালাই গেছি।
আর একটা ঘটনা বলি, আমি ক্লাস 10-এ যখন পড়ি, স্কুল থেকে বিকাল ছুটি দিয়েছে 4টায়, আমি আসতেছিলাম। সো আমাদের এখানে একটা মোড় ছিল, মোড়ের কাছ থেকে আমরা আসতেছিলাম, একটা গাড়ি ঢুকছে, আমার বন্ধু আমাকে ধাক্কা দিলে, আমি একটা দোকানের মধ্যে একজন মহিলার গায়ে পড়ি। কই কি সরি আন্টি, সরি সরি, আমি ওদের পিছনে খেয়াল করি না, ধাক্কা লাগছে, আন্টি সরি সরি সরি। তো এরকমের বড় বড় চোখ করে তাকাইছে আমার দিকে, তাকায় বলতেছে আমি আপনাকে আন্টির মতন দেখাই, এরকমের রেগে আমি কি আপনাকে আন্টির মতন দেখাই? আমি তাকাই দেখলাম না একটা মেয়ে, সরি আপু বইলা ওইখান থেকে সে খুব রেগে আমার মারবে, দৌড় দিয়ে পালাই চলে আইছি। এত ঘটনা ঘটার পরেও যে আমি সিঙ্গেল এটা কেউ বিশ্বাস করতে চায় না। সকলে দাবি করে যে আমার গার্লফ্রেন্ড 4-5টা আছে, কিন্তু আদৌ আমি একটা সিঙ্গেল পারসন। আমি রাত্রে টেনশন করি যে আমার কপালে বউ আছে কিনা, বা আমি কখনো গার্লফ্রেন্ড ম্যানেজ করতে পারবো কিনা। আর মানুষে আমাকে নিয়ে চিন্তা করে যে আমার 10-12টা গার্লফ্রেন্ড আছে, চিন্তার বিষয় না। সো আমি খুব ডিপ্রেশনের মধ্যে আছি, একটা ট্রমার মধ্যে আছি এই নিয়ে। কি করব, গার্লফ্রেন্ড কোথায় পাবো, আদৌ কি আমার বউ আছে কিনা কপালে। আমার ছোটো ভাই, তার বিপদ ছোটো ভাই, তার বউয়ের বাচ্চা হয়েছে আর আমার হয় নাই। তো টেনশন আমি করি, আপনারা আনন্দ লন, ভিডিও দেখলেন, আমার দুঃখের কথাও শুনলেন, আপনারা আপনাদের দুঃখের কথা আমাকে জানাইতে পারেন। Tata, take care, have a nice day, good bye, আল্লাহ হাফেজ, have a sweet dream, boom.
আরে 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 গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জড়া জড়ি করে এ দিল জড়িয়ে গেল রে।
এই বুকের মাঝে আজ তাসা বাজে।